Nakuleshwar Bhairab হলেন দেবী কালীর একজন রক্ষক এবং ভগবান শিবের একটি রূপ। তিনি কালীঘাট মন্দির সংলগ্ন একটি জাগ্রত শিবলিঙ্গ হিসেবেই পূজিত হন। বিশ্বাস করা হয় যে নকুলেশ্বর ভৈরব দেবী সতীর রক্ষক হিসেবে বিরাজ করেন এবং তার কাছে প্রার্থনা করলে ভক্তের মনস্কামনা পূর্ণ হয়। নকুলেশ্বর ভৈরব কালীঘাটের শাশ্বত প্রহরী ও ভক্তদের ভক্তি ও বিশ্বাসের সঙ্গে যুক্ত। এই মন্দিরের ঠিকানা হল 54A Gurupada Haldar road, Kalighat, Kolkata ৭,০০,০২৬। এই মন্দিরে প্রতি সোমবার বিশেষ পূজার্চনা ও ভোগ বিতরণ করা হয়। এছাড়াও পূর্ণিমা, অমাবস্যা ও একাদশীতেও বাবা ভৈরবের বিশেষ পূজা হয়ে থাকে। এই প্রতিটি পুজোর দিন প্রচুর সংখ্যক জনসমাগম লক্ষ্য করা যায়। ভক্তদেরকে এখানে ঢালাও প্রসাদ বিতরণ করে খাওয়ানো হয়। নকুলেশ্বর ভৈরব মন্দির সংলগ্ন আরও দু একটি মন্দির রয়েছে, যেখানে জগন্নাথ প্রভু রয়েছেন বলরাম ও সুভদ্রার সঙ্গে। নবগ্রহ মূর্তি রয়েছে এখানে, নবগ্রহের পূজা হয়। হনুমানের মন্দির রয়েছে, হনুমান মূর্তি সেখানে প্রতিষ্ঠা করা রয়েছে। প্রতিটি মন্দিরেই ভক্তদের পুজো দেবার সুবন্দোবস্ত রয়েছে। এই জাগ্রত দেবস্থানটিতে এলে শরীর ও মন এক প্রশান্তিতে ভরে ওঠে।